এ রাজ্যে এস.আই.আর এর নামে কোনো বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করা চলবে না, দাবি তৃণমূল সমর্থিত আইনজীবীদের। শনিবার বিকেলে বাঁকুড়া জেলা তৃণমূল আইনজীবী সেলের ব্যানারে কোর্ট কম্পাউন্ড থেকে মিছিল করে তারা শহরের মাচানতলা আকাশ মুক্ত মঞ্চে পৌঁছন। সেখানেই এক সভায় বক্তব্য রাখেন ওই সংগঠনের নেতৃত্ব।
এস.আই.আর এর নাম করে কোনো বৈধ মানুষকে, কোনো বৈধ ভোটারকে পশ্চিম বাংলার ভোটার তালিকা থেকে বাদ দিলে সারা পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যে আন্দোলন হবে, সেই আন্দোলনের ঢেউ দিল্লি অবধি গিয়ে পৌঁছাবে। আজকে আপনারা জানেন, আমি নিজেও ব্লক লেভেলের একজন সুপারভাইজার আছি। এস.আই.আর এর আমাদের দলের যে পরিকাঠামো তৈরি করা হয়েছে, সেখানে আমার পঞ্চায়েত দলের কর্মীরা কাজ করছেন, ব্লক লেভেলে বিএলএরা কাজ করছেন, আমার দলের কর্মীরা। তাদের সুপারভিশনের জন্য যেমন আমি বিআর আছি।
বাঁকুড়া জেলা তৃণমূল আইনজীবী সেলের পক্ষে রথিন দে বলেন, এস.আই.আর এর নামে সাধারণ মানুষকে অযথা হয়রানি করা হচ্ছে। এই ঘটনায় সবসময় জেলা তৃণমূল আইনজীবী সেল মানুষের পাশে আছে। এমনকি সেরকম পরিস্থিতি হলে সাধারণ মানুষকে প্রয়োজনীয় আইনি সাহায্যও তারা দেবেন বলে তিনি জানান।
আমরা সাধারণ মানুষকে বার্তা দিতে চাইছি একটাই, এস.আই.আর এর নামে সাধারণ মানুষকে যে অযথা হয়রানি চলছে, সাধারণ মানুষের যদি এর জন্য কোনো ক্ষতি হয়, আমরা বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেস আইনজীবী সেল এর জন্য তাদের পাশে আছে।
জেলার অন্যতম আইনজীবী নেতৃত্ব আমাদের সমাধান, আমাদের খাতড়ার অর্জুন প্রান্ত, আমাদের মোনাফিকা আবির এবং আমাদের রূপম দা, সমস্ত আবির বাবু এবং আমাদের জিপি সাহেব আছেন এবং আমার সমস্ত।
আমরা বিনে পয়সায় তাদেরকে আইনগত সাহায্য করব। এইটুকুই মানুষকে আমরা বার্তা দেওয়ার জন্য আজকে রাস্তায় নেমেছি।
তারা 1 কোটি 80 লক্ষ ভোট পেয়েছেন।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.
1 কোটি 80 লক্ষ ভোট পাওয়ার পর।